এইখানে আমরা দেখব হাতে আয়ু রেখা।
যেটা আলোচনা করছিলাম আয়ুরেখা।
দেখুন আয়ুরেখা এখান থেকে সুন্দরভাবে এসে একদম দেখুন এইখানে একটু ঢেউ খেলে গেছে, এই জায়গাটাতে আপনাকে একটা মানসিক সমস্যা আপনার হবে, ঠিক আছে, কারণ এই জায়গাটায় একটু ঢেউ খেলানো হয়েছে। বয়সসীমা কত হতে পারে আমরা যদি দেখি, জাতকের আয়ু মোটামুটি আশি পঁচাশি বছর জাতক বাঁচবে, তাই না?
হুম হুম
আশি পঁচাশি পঁচাশি বছর আয়ু আছে, তাহলে আপনি ভাবুন এটা যে এখান থেকে যদি আমরা এটাকে আশি পঁচাশি ভাবি তাহলে চল্লিশের আশেপাশে এজ, মানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে এই টাইমটা মানে মিডিল এজে একটু সমস্যা আপনার হতে পারে, কারণ
মিডিল এজে, কারণ এই জায়গাটা আয়ুরেখাটা ঢেউ খেলানো হয়ে গেছে, হালকা ঢেউ খেলানো।
হালকা ঢেউ খেলানো, কোনো ভেঙে নেই, তবে এটা আয়ুরেখাকে দুর্বল হিসেবেই চিহ্নিত করবো আমরা।
হ্যাঁ,
তো এটার কোনো প্রতিকার যদি করা যায় খুব ভালো হয়। এর জন্য মহামৃত্যুঞ্জয় কবচের মতো প্রতিকার করতে হয়, কারণ আয়ুরেখা কোথাও হালকা ঢেউ খেলানো বা একটু বাঁকা, এটা কিন্তু আয়ুরেখা দুর্বল। দেখুন এখান থেকে কত মোটা হয়ে এসেছিলো, এখান থেকেও বাদ বাকি দেখুন এই জায়গাটা যদি লক্ষ্য, বুঝতে পারছেন ভাই, এই জায়গাটা একটু প্রবলেম আছে
এই জায়গাটা একটু ঢেউ খেলানো আপনার হয়ে গেছে, তাই এই বয়স সীমাতে কিন্তু আপনার এটা যেটা দেখছি চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যেই
আপনার চল্লিশে একদম একদম। এই এজটা আপনার, এই যে এইজটা, এই এজটা আগে থেকে প্রতিকার করে নিতে হয়, মানে এরকম নয় ওই বয়সে হবে মানে এখন কিছু করবো তা নয়, আপনি এখন ঠিক করবেন তাহলে দেখুন আয়ুরেখা একদম পরিষ্কার এরকমভাবে ঠিক হয়ে যাবে, এরকম একদম ইকুয়ালি হবে। প্রত্যেকটা রেখা আমরা আলোচনা করতে বোঝাই যে এরকমভাবে আছে তো মানে ইকুয়াল আছে।
ইকুয়াল, সুন্দর আছে, এরকম হয়ে যায় না।
এবার যদি এরকম এরকম হয়ে যায় তাহলে কী হলো, এটা কি ইকুয়াল হলো? এরকম হলে সেটা খারাপ নির্দেশ করে। জাতকের মস্তিষ্ক রেখা খুব সুন্দর,
হুম, আপনার মস্তিষ্ক রেখা একদম আয়ু রেখার সাথে, আয়ু রেখা, হুম,
দেখুন মস্তিষ্ক রেখা, এবং আমরা দেখব একদম বৃহস্পতি থেকে উঠছি, মানে খুব ইরিটেট হয়ে যান, অল্প অল্পতে রেগে যান। যাদের রাহু থেকে এরকম মস্তিষ্ক মানে রেখা উঠে তারা খুব রেগে যায়, আপনার ওরকম কিন্তু যোগ নয়। আর আপনারা দেখতে পাচ্ছি ছোটোবেলাতে অনেক সময় এই যে আয়ুরেখা থেকে একটা প্রবলেম হয়েছে, মানে ছোটোবেলাতে খুব কাউকে প্রিয়জনকে হারাতে হবে, কারণ এখান থেকে কোনো রেখা যখন আঘাত করে আঘাত করে না, খুব কাছের মানুষের সঙ্গে হারাতে হয়, অনেক সময় তাকে চলে যেতে হয়, বাবা মা বা খুব আপন কেউ নিজের খুব কাছের মানে তার বিয়োগ যোগ।
আয়ু রেখাতে আঘাত করে, এটা বিয়োগ যোগ বোঝায়, বিয়োগ যোগ।
আশা করি বুঝতে পেরেছেন ভাই।
হ্যাঁ, ফ্যামিলি থেকে কেউ একজন বিয়োগ হয়ে গেলে সেটাকে বোঝায়।
হুম হুম সেটা ঘটে গেছে, এটা নিয়ে আর চিন্তা করার কিছু নেই। এরকম রেখা যদি এরকমভাবে আসে সেটাও কিন্তু বিয়োগ যোগকে নির্দেশ করে। হ্যাঁ, যাই হোক, ওটা নিয়ে আর চিন্তা করতে হবে না। তবে আপনার যেটা মেন যেটা বলছিলাম আমি, দেখুন হাতে মস্তিষ্ক রেখা কিন্তু খুব শার্প, একদম শার্প মস্তিষ্ক রেখা, একদম মস্তিষ্ক খুব ভালো।
হুম, খুব সুন্দর। হুম,
এই মস্তিষ্ক রেখা কী দেয়, যদি ছোট হয় কি হয় আপনি জেনে নেন, আপনারও জানা দরকার। আমরা ভিডিওর মাধ্যমে এই ভিডিওতে আমরা বোঝাবো যে আপনার ভালো মন্দ দিকটা তুলে ধরবো, ঠিক আছে। একজন জ্যোতিষ এটুকুই কাজ, জ্যোতিষের তার বাইরে কাজ নয়, ঠিক আছে। দেখুন হাতে যদি কারো মস্তিষ্ক রেখা ছোটো হয় সে বোকা এবং কম এডুকেশন হয়, একটুতে রেগে যায়, ঝামেলা ঝঞ্ঝট
চঞ্চল মস্তিষ্কের হয়ে থাকে, এমন বসানো ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে জড়িয়ে যায়।
জড়িয়ে যায় বা চেঁচিয়ে কথা বলে। যারা মস্তিষ্ক রেখা প্রচণ্ড বড় তারা কিন্তু বেশি উদার হয়ে যায়। আর এটা আপনার কিন্তু না বড় না ছোট, একদম মাঝারি থেকে একটু বেশি, মানে এটা এক্সিলেন্ট, মানে এক্সিলেন্ট।
হুম।
উচ্চ বিদ্যা সারা জীবন করতে ইচ্ছা করবে, সবসময় আমরা সবসময় প্রমোশন নেওয়ার একটা চাহিদা থাকবে থাকবে
হুম। চাহিদা আপগ্রেশন হওয়ার চাহিদা থাকবে কিন্তু আপনার মধ্যে, মানে হুম।
একদম। হাতে চন্দ্র থেকে ভাগ্যরেখা উঠেছে, বিদেশ যাত্রা থেকে ভাগ্য উদয়, ভাগ্য উন্নতি এবং খুব সুন্দরভাবে ভাগ্যরেখা গেছে।
সুন্দরভাবে, হ্যাঁ।
আপনার জীবনে ভাগ্য কিন্তু খুব ভালো। অনেকে মনে করে ভাগ্যরেখা এখান থেকে এই পর্যন্ত গেলেই ভালো হতো, এরকম কিন্তু নয়। হ্যাঁ, ভাগ্যরেখা যেটা দেখতে পাচ্ছি এটা দারুণ ভাগ্যরেখা, খুব সুন্দর ভাগ্যরেখা, এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। তাই ভাগ্যরেখা ভালো আছে, এই জায়গায় থেমে গেছে, এটা একটা ভাবার মতো বিষয়, সেটাও প্রতিকার করলে ঠিক হয়ে যাবে। হুম, ভাগ্যরেখা এখন যা আছে তাতে আপনি এইটুকু বয়স নেন, তারপরে দেখা যাবে। তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকেও রেখা উঠেছে। আমরা যদি দেখেন তাহলে এইখান থেকে রেখা উঠে এখান থেকে রেখা উঠেছে, মানে এটাও কিন্তু ভাগ্যরেখা সাহায্যকারী রেখা, বুঝতে পারছেন?
এখান থেকেও একটা রেখা, হুম, ভাগ্যরেখা সাহায্যকারী রেখা, এগুলো সবই
এটা পরবর্তী ক্ষেত্রে যদি মস্তিষ্ক রেখার সাথে যুক্ত হয়ে যায় তাহলে সেটাও খারাপ হবে না, বুঝতে পারছেন? সেটাও কিন্তু মস্তিষ্ক শার্প করে তুলবে,
সার্ভ করে তুললে এবং ডবল পার্সোনালিটি কিন্তু করে তোলে।
হুম, ডবল পার্সেন্ট করে তুলবে।
এখনও সেটা যুক্ত হয়নি।
আপ আর আপনি কিন্তু দেখুন বুদ্ধির জায়গাতে যদি দেখি আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যথেষ্ট বুদ্ধিমান ছেলে, কোনো রকম প্রবলেম আমি দেখছি না।
হুম। হুম।
তবে একটা জিনিস দেখতে পাচ্ছি আপনার হৃদয় রেখা একটু এবং ফ্যাটি এবং এইভাবে আড়ি রেখাতে কনভার্ট হয়ে গেছে, শনির আড়ি রেখাতে কনভার্ট হয়ে গেছে, মানে জীবনে প্রত্যেকটা কাজে বাধা এবং বাধা এবং সমস্যা পড়ছে, হুম হুম করছে।
ফ্যাটি, বাধা সমস্যার মধ্যে আপনাকে পড়তে হবে। হুম।
এবং হৃদয় রেখা এরকম হলে কি হয়, সম্পর্ক বলে, হৃদয় রেখা থেকে দেখতে পাচ্ছি কিছু রেখা এরকমভাবে উঠেছে, হৃদয় রেখা থেকে উঠেছে। যদিও এই রেখাগুলো, এই রেখাটাকে রবি রেখা বলা হয়। দেখুন রবি রেখা সরকারি চাকরি পাওয়া রবি রেখা এরকমভাবে একেবারে নেমে সরকারি চাকরি নেমে যায়।
একদম হৃদয় রেখা ছেদ করে ব্রেন লাইনকে ছেদ করে, হ্যাঁ।
যাদের যাদের রবি রেখা হালকা বাঁকা থাকে তারা বেসরকারি চাকরি করতে পছন্দ করে এবং প্রমোশনও পায়। এই চাকরি, এটা কিন্তু দারুণ রেখা, এটা সারা জীবনে ইনকামের কোনো না কোনো সোর্স থাকবেই। আপনি সোশ্যাল মিডিয়া থেকেও ইনকাম করতে পারবেন, বিভিন্ন সোর্স, বিভিন্ন জায়গা থেকে ইনকামের কোনো না কোনো সোর্স আপনার থাকবেই। এটা দারুণ একটা রেখা, খুব ভালো রেখা, নর্মালি দেখা যায় না। তাই এই রেখাটা কিন্তু আপনি কিন্তু মানে এটা এটা একটা মানে বিরাট অ্যাডভান্টেজ যোগ বলা যায়। যদি দেখা যায় এইখান থেকে আমরা রেখা দেখব, এটাও কিন্তু বিবাহ রেখা, একটাই বিবাহ রেখা, কোনো বাজে রেখা দেখছি না। হুম, মঙ্গল থেকে কিছু রেখা উঠেছে, আপনাকে একটু আইনি ঝামেলার মধ্যে আপনাকে ফেলবে। মঙ্গল থেকে রেখা উঠে যদি আবার রবির দিকে চলে যায় তখন আবার ভালো হয়ে যায়।
ভালো হয়ে যায়, কিন্তু এটা মঙ্গলেই আছে, অবস্থিত হয়ে আছে।
এখন এখন মঙ্গলে আছে, তাই আপনার শত্রু থাকবে।
হুম।
আর আপনার কিন্তু খুব কাছের পরিবারের খুব সদস্য, যেমন আর রিলেটিভ, দিদি হোক, বোন হোক, বা সেই রকম জায়গা থেকে আপনার কিন্তু ভালো পাবেন।
এগুলো একটু শোষিত যোগ ওনার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সেরকম জায়গা থেকে অনেক সময় হয় না, তাদের প্রতি আপনি হয়তো বেশি দায়িত্ব পালন করলেন, বেশি দায়িত্ব পালন করলেন, যার জন্য আপনাকে মনে হতে পারে যে বেশি দায়িত্ব করছি বা সে আমাকে করছে।
হুম হুম।
তবে এই রিলেশনশিপ গুড রিলেশনশিপ থাকবে, মানে সম্পর্ক ভালো থাকবে, কিন্তু আপনাকে খরচা করতে হবে, এটা একটা ব্যাপার। তা মেন তো ভাই সম্পর্ক ভালো থাকলে খরচা করতে তো অসুবিধা কিছু নেই।
হুম।
তাই না? বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পারবেন। আমরা সম্পর্ক নিয়ে কথা বলবো। তাহলে এখানে দিদি বা বোন বা ভাই তাদের সাথে সম্পর্ক সুমধুর থাকবে, তবে আপনাকে কিন্তু খরচা করতে হবে, তাদের পিছনে আপনাকে কিন্তু সারা জীবন দেখতে হবে। তো এটাকে আপনার দুরকমভাবে নিতে পারেন, যেটা বুঝতে পারলাম যে এখানে আপনি শোষিত হচ্ছেন, আবার ভাবতে পারেন আপনি তাদের সঙ্গে গুড রিলেশন বলে আপনি খরচাও করছেন। দুটোরই এটা দুটোরই ইম্প্যাক্ট, দুটো দুরকমভাবে ভাবতে পারেন, তাই না? তবে জাতকের শুক্রতে দেখতে পাচ্ছি, শুক্র থেকে একাধিক সাহায্যকারী রেখা
সাহায্য করে। এই রেখাগুলো খুব ভালো রেখা, সূর্য থেকে মানে শুক্র থেকে একাধিক যে ঊর্ধ্বগামী রেখাগুলো থাকে।
রেখা এগুলো খুব ভালো রেখা। এগুলো অনেক সময় এরকমভাবে একেবারে চলে বৃহস্পতি চলে যায়, সেটা আরও ভালো ফল দেয়, বা এরকমভাবে উঠে একদম রবির ক্ষেত্রে চলে যায় বা শনির ক্ষেত্রে চলে যায়।
হুম।
যাই যাক, এগুলো ভালো রেখা। এগুলোকে দেখুন ভাই, আপনি বেসিকটা বুঝুন। যেমন আমরা বেসিক বুঝবো যে কোনটা ভালো, এই দিক থেকে যে রেখাগুলো এরকমভাবে যাবে এগুলো খারাপ রেখা, আপনারা বুঝতে পেরেছেন? এবার আমি আলাদা কালার দিয়ে দেখাই, লাল কালার দিয়ে দেখাই, এই দিক দিয়ে যে রেখাগুলো উঠবে যেভাবে উঠুক, বুঝতে পেরেছেন?
সে হাতের যে প্রান্ত থেকেই হোক, যদি ঊর্ধ্বগামী মানে আপার পোর্শনে যদি যায়, ভার্টিক্যাল লাইন বলে থাকি এগুলোকে আমরা, যদি এরকম ভার্টিক্যাল লাইন হাতের যে কোনো স্থান থেকে যদি যায়, এগুলো সবসময় এগুলো আপনার জীবনে ভালো ইম্প্যাক্ট ফেলবে।
বুঝতে পেরেছেন? এই রেখাগুলো, এইগুলো কিন্তু ভালো রেখা, আপনি বুঝতে পেরেছেন? এবার আমরা কিছু রেখা দেখব, আড়ি রেখা হিসেবে চিহ্নিত করবো, আর একটা আলাদা কালার দিয়ে বোঝাই, আপনি বুঝে নেন। আমরা এই কালারটা দিয়ে বোঝাবো। এই এই রেখাগুলো বা এরকম রেখা, এরকম রেখা, এই রেখাগুলো, এই রেখাগুলো কিন্তু আড়ি রেখার, এগুলো অতটা ভালো ফল দেয় না, তবে কিছু কিছু ভালো ফল দেয়।
তেরছা হয়ে যে রেখাগুলো পড়ে এগুলো আড়ি রেখা।
যেমন এখান থেকে একটা রেখা যদি ঠেকে উঠে এটা খারাপ ফল দেয়।
হুম।
তবে এই রেখাটা যেহেতু আপনার এখান থেকে উঠেছে, এটা ব্যবসা রেখা। দেখুন এখানে একটা মানি ট্রায়াঙ্গেল তৈরি করেছে, মানে এটা মানি ট্রায়াঙ্গেল বা টাকার যোগ বলা হয়।
টাকার যোগ, সম্পত্তি মানে হাতে কোটিপতি হওয়ার যোগও কিন্তু ওদের থেকে থাকে।
করতে দেখুন আপনি যদি হাতটা ভালো করে আমরা ফলো করি, দেখুন এই আঙুলটি, এই আঙুলটি, এই আঙুলটি, এই আঙুলটি, দেখুন এই আঙুলটি অত্যাধিক মোটা, একদম অনেকটা মোটা, মানে আপনি কর্মের প্রতি বেশি অ্যাক্টিভ, কোনো না কোনো কাজ আপনার হবেই।
হুম।
মানে এটা একদম প্রচণ্ড ফ্যাটি রেখা, ফ্যাটি। দেখুন নর্মালি নর্মালি কী হয়, এই তিনটে আঙুলই অনেকের এক হয়, অনেকের এই আঙুলটি এই আঙুলটি মোটা হয়, বাদ বাকি এগুলো সরু হয়, এটাই এটাই স্বাভাবিক।
ফ্যাটি আঙুল হয়ে আছে। হুম।
তবে আপনার এই আঙুল দেখুন এই পর্ব পর্যন্ত অনেকটা মোটা একদম, মানে আপনার কর্ম ভাবনা দুটো কিন্তু ভাই, এবং আপনি ফলও কিন্তু ভালোই পাবেন জীবনে, কিন্তু ফলের অপেক্ষা করতে হবে না। আপনার যদি আমরা অন্যান্য হাতে দেখি, হাতে দেখতে দেখতে পাচ্ছেন এখানে মণিবন্ধন একটাই আছে, এখানে নিজে খেটে আপনাকে ভাগ্য করতে হবে, চেন লাইফের মোটামুটি হয়েছে।
হুম।
আমরা অন্য হাতগুলো দেখবো, জাতকের বাম হাতটাও দেখবো। তবে আপনার নার্ভের কিছু প্রবলেম আপনার আসবে, দেখতে পাচ্ছেন এই যে শিরা দেখা যাচ্ছে, এই যে নার্ভের, আপনি এক কথা বারবার ভাববেন, আপনার নার্ভ দুর্বল থাকবে, মানে মানসিক একটু বা নার্ভাস সিস্টেম বা নার্ভের কিছু প্রবলেম আপনাকে ফেস করতে হতে পারে,
একই কথা অনেক সময় বারবার চিন্তা করলেও এই জিনিসটা হয়।
চিন্তা চিন্তা করলে হয়। আমরা জন্মকুষ্ঠী বিচার করব, তাছাড়া ফেসও বিচার করব আপনার। দেখতে পাচ্ছেন আপনার জন্মকুষ্ঠী যদি দেখি আমরা, হুম হুম
জাতকের কুম্ভ রাশি, কুম্ভ রাশি আর মেষ লগ্ন।
আপনার শনির সাড়ে সাতি চলছে, এটার প্রতিকার মাস্ট করাতে হবে। আর আপনার যদি দেখি আমি, আমার আমার যেটা মনে হয়েছে আপনার একটু মন দুর্বল, আত্মবল, আত্মশক্তি, অনেক সময় বাস্তুদোষ আপনার বাড়িতে থাকবে। বাস্তুদোষের কারণে অনেক সময় ফ্যামিলিতে প্রবলেম হয়, অনেক সময় মানে এই যে অ্যাক্সিডেন্ট, মৃত্যু, দুর্ঘটনা, বিপদ, এগুলো কিন্তু হয়।
ঠিক আছে, বুঝতে পেরেছেন? তাহলে আপনার এই ব্যাপারটা আমরা লক্ষ্য করছি। হ্যাঁ, তাহলে এই যে দেখতে পাচ্ছি মাঙ্গলিক, এই যে দেখতে পাচ্ছি আমরা আপনার মঙ্গল কিন্তু একটু ডিস্টার্ব আছে, দেখতে পাচ্ছেন ভাই?
হুম, মঙ্গলে যাওয়ার একটু প্রবলেম আছে।
মঙ্গল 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 শুক্রযুক্ত হয়ে গেছে, শুক্রযুক্ত মঙ্গল একটু স্বাস্থ্যের দিকে প্রবলেম করে। চলুন আমরা দেখব মঙ্গল কত ডিগ্রিতে ধনুরাশিতে অবস্থান করছে। চার ডিগ্রি চার পয়েন্ট তেত্রিশ মূলা নক্ষত্রে অবস্থান করছে।
চার ডিগ্রিতে মূলা নক্ষত্রে।
এক, আমরা মঙ্গল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অষ্টম এক দুই তিন চার। আমরা মঙ্গলের দৃষ্টি যদি দেখি সেটা কিন্তু একটু ডিস্টার্বই আছে, ছাড়ুন। আপনার পূর্ণ কালসর্পযোগ দেখতে পাচ্ছেন, রাহু পূর্ণ কালসর্পযোগ আছে, পূর্ণ কালসর্পযোগ, হ্যাঁ গ্রাস হয়ে গেছে, হ্যাঁ পূর্ণ কালসর্পযোগ আছে।
হুম, সবগুলো গ্রহগুলো গ্রাস হয়ে গেছে।
কালসর্পযোগ নেগেটিভ যোগ, এতে কি হবে, সবার সাথে বন্ডিং হবে না, কারোর সাথে মিশতে পারবেন না, কোনো কোনো ডিস্টার্ব থেকেই যাবে। আর ভিডিওটা শুধুমাত্র আপনাকে বোঝানোর জন্য করা হচ্ছে, ভিডিওর বাইরে মেন যে আপনি যে পনেরো দিন টাইম পাচ্ছেন এর মধ্যে আপনি যতবার খুশি ফোন করতে পারবেন, আপনার যত ডাউট ক্লিয়ার করতে পারবেন। এর সাথে কাউন্সিলিং সেশনটাও আছে, তাই আপনি মন খুলে আপনার যা প্রবলেম আমরা ডিসকাস করতে পারবো, ঠিক আছে? তাই প্রশ্ন অবশ্যই করবেন, আপনি প্রশ্ন না করলে আমরা হয়তো ব্যস্ত থাকি, তাই হয়তো কথা বলতে পারবো না, আপনাকেই ফোন করতে হবে, ঠিক আছে ভাই? আর আমাদের ভিডিওতে একটা একটা কথা হচ্ছে, যদি আপনার পনেরো দিনের মধ্যে আপনি না পান, কথা বলতে পারেননি কোনোভাবে, সেক্ষেত্রে আপনি বেশি সময় হলেও আমরা কথা বলি। চলুন দেখবেন, হুম
বর্তমানে বৃহস্পতির মহাদশা চলছে, যেটা চোদ্দ ষোলোতে ঢুকেছে, বত্রিশ পর্যন্ত চলবে, চোদ্দ বারো বত্রিশ।
একদম বত্রিশ পর্যন্ত, একদম বৃহস্পতি পর্যন্ত চলবে। তারপরে কেতু, এই টাইমটা খুব খারাপ টাইম আপনার, অক্টোবর পর্যন্ত আপনার সব কাজে হ্যাঙ্গিং থাকবে, অক্টোবর পর্যন্ত আপনার পুরো প্রবলেম থাকবে, বুঝতে পেরেছেন?
আর তবে বৃহস্পতি কেতু এই জায়গাটা এটা একটু খারাপ টাইম যাবে। হুম
ছাব্বিশে অক্টোবর তারপরে আপনার মোটামুটি প্রবলেম সলভ হবে, ঠিক আছে? আর আপনার শুক্র, আপনার সাড়ে সাতির প্রতিকার করতে হবে।
হুম হুম মেন কথা সাড়ে সাতে
শুক্র শুক্র ঢুকবে, রবি আপনার দু হাজার সাতাশ থেকে আঠাশ এই সালটা আপনার জীবনে গোল্ডেন টাইম, মিলিয়ে নেবেন কথাটা। সাতাশ ছয় দু হাজার সাতাশ থেকে চোদ্দো চার দু হাজার আঠাশ, এটা আপনার গোল্ডেন টাইম যাবে আপনার জীবনে।
আঠাশ পর্যন্ত।
তাই এই টাইমে কেরিয়ারের জন্য ভাববেন, এখন থেকে প্রস্তুতি নেন। মানে অনেকে মনে করেন তখনই খাটবো, এরকম কেন? এখন থেকে প্রস্তুতি নেন, সেই সময় আপনি একটা বড় পদ হোল্ড করবেন এবং বড় প্রমোশন পাবেন, ঠিক আছে? আপনার নবংশ kundli দেখছি আমরা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দশম স্থান। যাই হোক দশম স্থান, যেহেতু আপনার সঙ্গে কথা হয়েছে তাই আমরা ভিডিওটা খুব বেশি লেন্দি করছি না। যদি আপনার সঙ্গে কথা না হতো তাহলে ভিডিওটার মাধ্যমে সব বুঝিয়ে দিতাম, ঠিক আছে?
হুম, আমরা ফেস রিডিংটাও করে নেব।
হুম, ফেস রিডিংটা করবো। এখানে এখানে যাতে করে আরও হাতে ছবি পাঠিয়েছেন, আমি আরও বাম হাত ডান হাত
হুম, বাম হাতটা, বাম হাতের এই বৈবাহিক জায়গাটা একটু দেখব। হুম
দেখতে পাচ্ছেন, এটা একটা রেখা, দুটো রেখা, তিনটে রেখা।
হুম,
তা আপনি যাকে যেদিনই বিয়ে করবেন আপনার জীবনসাথীর হাতে কিন্তু তিনটে রেখা পেয়েছি, তাই একটু তার জটক বিষয়টা করিয়ে নেবেন। যদি না করান তাহলে হয়তো প্রবলেম ফেস করতে হতে পারে, বুঝতে পেরেছেন ভাই? দেখছি আমরা দেখবো এখান থেকে রেখাটা, দেখো এইখান থেকে রেখাটা একটা শাপিত যোগ তৈরি হয়েছে। এখান থেকে এই রেখাটা মনে হচ্ছে এখানে ছিল থেমে, কিন্তু রেখাটা আরও এইভাবে ইনপ্যাক্ট করে এরকমভাবে যাচ্ছে, ঘুরছে।
এগিয়ে যাচ্ছে এবার।
হ্যাঁ, এটাকে শাপিত যোগ বলা হয়। আপনার কালসর্প যোগ তো আছে, এটা শাপিত যোগ তৈরি করছে। হ্যাঁ, এটা অভিশপ্ত জীবন তৈরি করে, মানে সব ঠিক থাকা সত্ত্বেও জীবন যেন আপনার আপনার মনের মতো মনের মতো চলছে না, বুঝতে পেরেছেন?
ঠিক পথে চলছে না, তাই মনে হচ্ছে, মনের মতন হচ্ছে না।
এই পর্যন্ত রেখাটা ছিল দেখেছিলাম, কিন্তু এই রেখাটা এইভাবে এইভাবে ঘুরে এইভাবে ঘুরে ঘুরে গেছে।
ভালো করে দেখেন এখান থেকে এইভাবে।
এটা অভিশপ্ত জীবন, এটাও কাটানো যায়, এটা ঠিক করা যায়। হ্যাঁ, এমন কিছু প্রবলেম নাই, সব প্রবলেম সলভ করা যায়। ঠিক আছে ভাই, আপনি আমাকে ফোন করবেন, আপনার ভিডিও দেখার পর আপনি ফোন করবেন, আপনার যা কিছু ডাউট আছে আমরা সব ক্লিয়ার করে দেবো।
হুম,
এটা ডান হাত, ডান হাতে ডান হাতে জাতকের অল্প বয়সে ইনফ্যাচুয়েশন যা হয়েছে সেটা তো এটা প্রবলেম কিছু নেই।
এটা ডান হাতে।
তাহলে আপনি বুঝতে পারছেন এটা অল্প বয়সে ইনফ্যাচুয়েশন সেটা গেছে, তবে একটাই বিবাহ রেখা আছে, সুন্দর আছে, তবে তবে একটা রেখা আসছে এখানে কেন আসছে?
হুম, বিয়ের রেখা মেন একটাই দেখাচ্ছে, এটা বেশ সুন্দর আছে, কোনো রকম কিছু ক্ষতি নেই।
বিয়ের পরে কোনো রেখা থাকা মানে কোনো মনের মধ্যে কোনো হয় না, একটু ইঙ্গিত বলা হয়। তাই আপনি যাকেই বিয়ে করবেন জটক বিচার মাস্ট করাবেন। আমাদের কাছে ডেট অফ বার্থ পাঠাতে পারেন, আমরা ডেট অফ বার্থ ম্যাচ করিয়ে বিয়েটা আপনার দিয়ে দেবো, ঠিক আছে? মানে বলে দেবো যে ঠিক আছে কি না। আশা করি বুঝতে পেরেছেন। এমনিতে
এমনিতে ঠিক আছে সব কিছু, ভ্রমণ যোগ আছে।
চন্দ্র ভ্রমণ যোগ খুব ভালো, ভ্রমণ যোগ যত খুব যত খুব মানে খুব ভালো মনের, একদম একটা উদার মনের, একটা একটা স্ট্রং প্রকৃতির ছেলে।
হুম,
হাতে এইখান থেকে এটা এই সাইনটা কিন্তু ফিশ সাইন, যদিও এখন এইখান থেকে উঠেছে এরকম, এবার এইখানে এরকমভাবে ফিশ সাইন হয়ে গেলে কিন্তু আপনি
এখনো এখনো কমপ্লিট হয়নি। যদি এই ফিশ সাইনটা কমপ্লিট হয়, হাতে রেখা দেখুন, হাতে রেখা কিন্তু চেঞ্জ হতে থাকে, আপনি লক্ষ্য করবেন। মানে আজকের হাত আবার দু মাস পরের হাতের রেখা পুরো চেঞ্জ হয়ে যায়।
আপনি আবার আবার যদি ভিডিও নিতে পারেন, বা আমি বলে দিচ্ছি ফিশ,
তবে ফিশ সাইন যদি হয় কেতুর ক্ষেত্রে, এটা কিন্তু খুব ভালো সাইন, আপনাকে জীবনে হঠাৎ ধন সম্পত্তির কিন্তু বর্ষা বইয়ে দেবে, বুঝতে পেরেছেন? জীবনে এখানটা একটা ট্রায়াঙ্গেল তৈরি হচ্ছে,
এই যে এই যে এখানেও একটা ট্রায়াঙ্গেল তৈরি হচ্ছে, এটা এই ট্রায়াঙ্গেলটা এলেও আপনার কিন্তু আচমকা আচমকা প্রাপ্তি, শুধু লটারি নয়, আচমকা প্রাপ্তি।
খুব ভালো, খুব ভালো। আচমকা ধন প্রাপ্তি, মানে লটারি তো, লটারি তো কিছুই না।
দশ লাখ টাকা সম্পত্তি ধর দু লাখে পেয়ে গেলেন, হ্যাঁ, তাহলে আট লাখ টাকা আছে। আমরা অবশ্যই আপনার অন্যান্য বিষয়গুলো আলোচনা করব। আপনার তো কুষ্টি বিচার করালামই, এখন আমরা নবাংশ আমরা বিচার করেছি, আমরা সবই বিচার করেছি। এই মুহূর্তে যেটা বিচার করব সেটা হচ্ছে জন্মকুষ্ঠির সাথে এটা করব, সংখ্যাতত্ত্ব সংখ্যাতত্ত্বটা করব।
জন্মকুষ্ঠিটা সংখ্যা তত্ত্বটা করে দেবো।
দেখুন আপনার যে নাম, সেখান থেকে আমরা তিন পেয়েছি, এই নাম থেকে তিন, এখান থেকে এক, তিন এবং এক দুটো যদি আমরা দেখে দেখা যায় তাহলে দুটো মিলে চার সংখ্যায় আসে।
এক পেয়েছি।
মানে neurology তে এখানে কি কি আসছে আপনার, যেগুলো আসছে তিন মানে বৃহস্পতি, শুক্র, চন্দ্র, বুধ, রবি এবং রাহু।
ধ্রুব, বুধ, রাহু,
কোনো নাম্বার রিপিট হয়নি। অনেক সময় নাম্বার রিপিট হলে তারা খুব হয়ে যায়।
হুম,
এক নাম্বারকে আপনি দেখুন আপনার নামে এক দুই তিনবার রিপিট হয়েছে।
তিনবার রিপিট হয়েছে।
এক নাম্বারটা যদি বারবার তিনবার রিপিট হয় তাহলে কিন্তু সেই মানুষটা একটু অ্যাগ্রেসিভ হয়, একটু রাগী হয়, একটু রেগে যায়।
হুম,
চলুন আমরা দেখব এইখানে চার এসেছে রাহু। রাহু তো আপনাকে একটা জিনিস করবেই, মানে ডিসিশনের জায়গায় গন্ডগোল হবে আপনার, আপনি আপনার হবেই, কারণ রাহু আপনার যেহেতু নামে আছে তাই আপনার সিদ্ধান্ত নিতে পারবেন না।
ডিসিশন নিতে গিয়ে প্রবলেম হবে,
তাই সারা জীবন কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ থাকবেন, কারণ আপনার কারণ নিতেই হবে, কিংবা হয়তো সাইকিয়াট্রিস্ট বা কোনো একজন পথ দেখানো এরকম ব্যক্তির সঙ্গে থাকবেন, যেখানে হয়তো কথা বলবেন, আলোচনা করবেন, দেখবেন উত্তর বেরিয়ে আসবে।
উত্তর বেরিয়ে চলে আসবে।
অনেকে ধরলেন প্রবলেম নিয়ে আলোচনাই করেন না, তো উত্তরটা কী করে বেরোবে? আপনি প্রবলেম নিয়ে উত্তর আলোচনা করবেন তবে তো উত্তরটা বেরোবে না। তাহলে এটা একটা হলো। এবার আমরা যদি দেখি যদি আমরা দেখি এখানে দেখুন আঠাশ এগারো পঁচানব্বই, বুঝতে পেরেছেন ভাই?
আঠাশ এগারো উনিশশো পঁচানব্বই,
তাহলে আঠাশ এগারো পঁচানব্বই
এখান থেকে আপনার জন্ম অঙ্ক যেটা এসছে এক এসছে, লাকি।
এক, এটা কিন্তু লাকি। পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তিদের জন্ম অঙ্ক এক।
হুম,
মুকেশ আম্বানি, ইলন মাস্ক, আদানি, পৃথিবীর সমস্ত মহান মহান ব্যক্তিদের এক, এক বা আঠেরো, ঠিক আছে, সরি এক বা উনিশ, সরি এক উনিশ আঠাশ আঠাশ কিংবা দশ, এগুলোকে নাম্বার ওয়াক নাম্বার ওয়ান বলে রিপ্রেজেন্ট করা হয়, বুঝতে পেরেছেন?
এদের কিন্তু জন্ম অঙ্ক সবসময় এক, ঠিক আছে? হুম হুম আঠাশ, হুম হুম
আপনি লাকি, তাই ভীষণ ভালো এটা। আর আপনার দেখতে পাচ্ছি এই যে জন্ম অঙ্ক এক আঠাশ, বুঝতে পেরেছেন?
ভাগ্য, হ্যাঁ জন্ম অঙ্ক। আর ভাগ্য অঙ্ক হচ্ছে নয়, মঙ্গল।
ভাগ্য অঙ্ক আছে নয়, সব মিলে যোগফল নয় আসছে। তাই মঙ্গল যেহেতু আপনাকে রিপ্রেজেন্ট করে লিডিং, রবি এবং মঙ্গলের খুব এটা খুব ভালো।
হুম হুম লিডিং,
জীবনে যদি কোটিপতি না হতে পারেন তাহলে ভাই এই জন্ম তারিখ পেয়ে আপনার বেকার, বুঝতে পেরেছেন?
অ্যাকশন নিতে পছন্দ করে।
মানে এতটাই ভালো আপনার জন্ম তারিখ পেয়েছেন। হুম, তাই এটা নিয়ে কখনোই ভাববেন না যে আপনার জন্ম তারিখ খারাপ। আপনার জন্ম ডেট অফ বার্থ ঠিক আছে, কিন্তু এই নামের সাথে নামে কিছু চেঞ্জেস যদি করতে চান তাহলে একটু কোনো রকম চেঞ্জ করে এইটাকে চারের জায়গায় অন্য সংখ্যা করতে পারলে ভালো হতো।
নামটাতে একটু রাহু চলে এসছে।
তা আপনার নামে কোনো চেঞ্জেস করা যেতে পারে বলার ক্ষেত্রে বা লেখার ক্ষেত্রে, বা আপনি টাইটেলটা হয়তো না বলেও নিজেকে হয়তো নামটা যদি বলেন তাহলে তিন থাকছে, এটা ভালো ছিল।
শুভম যেটা আছে সেখানে আপনি হয়তো ডাবল এও যদি লাগান, একটা এ লাগালে এখানটাতে কি হবে, এটা পাঁচ হয়ে যাবে।
হুম, এটা এটা তো হুম একটা এল একটা এ চেঞ্জ, এটা পাঁচ হয়ে যাবে, পাঁচ হয়ে যাবে, একটা এ লাগাতে পারলে পাঁচ হয়ে যাবে, বুঝতে পেরেছেন?
হুম, পাঁচ হবে।
একটা এ লাগালে এই চারের জায়গায় পাঁচ হয়ে যাবে, তাহলে আপনার নাম neurology তে দেখবেন অনেকে অনেকের নাম neurology বড় বড় একটারা বিষয় neurology চেঞ্জ করে।
হ্যাঁ চেঞ্জ করে, ডবল ডবল এ লাগায়, ডবল কে লাগায় অনেক সময়।
আপনি আমরা যেহেতু আপনার সাথে কথা হয়েছে আমার, সেহেতু ভাই আপনার প্রতিকার হিসেবে আপনার যেহেতু কুম্ভ রাশি, তাই সাড়ে সাতির সাড়ে সাতির প্রতিকার করবেন।
সাড়ে সাতিটার প্রতিকার অবশ্যই করবেন।
আর আপনার
আর প্রতিকারটা দেখুন, ওটা অ্যাডভান্স করাতে হয়, ওটা আপনাকে সারা জীবনই ওটা ধারণ করতে হবে।
এইখান থেকে এই পর্যন্ত আয়ুরেখা মহামৃত্যুঞ্জয় পারলে মহামৃত্যুঞ্জয় পাবেন, কারণ আপনার একটা প্রবলেম পেয়েছি ভাই, খুব অল্পতেই হঠাৎ করে কোনো বাজে বাজে ঘটনা আপনার জীবনে ঘটতে পারে, ঠিক আছে, করে নেবেন, তাহলে আপনার কী হবে, কোনো রকম কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে না জীবনে।
হ্যাঁ হ্যাঁ, মহামৃত্যুঞ্জয় যদি পারেন অবশ্যই মাস্ট একটা করিয়ে নিয়েন, ঠিক আছে? ওটা করিয়ে নেবেন। না জীবনটা
হ্যাঁ, তাছাড়া আপনি ভিডিওর পরে আপনার আমি হোয়াটসঅ্যাপে লিখে দিচ্ছি কী কী করতে হবে, কারণ ভিডিওতে হয়তো আপনি হয়তো ভুলে যাবেন, ভিডিও বারবার পজ করতে হবে, তাই আমি লিখে দিচ্ছি, সেগুলো করিয়ে নেবেন। আর হাতে এই রেখাটা কিন্তু আমার খুব খারাপ লেগেছে, সাপিত।
এই যে একটা শাপিত যোগ তৈরি হচ্ছে।
এগুলো কি কয়েকটা প্রতিকার করুন, কারণ বর্তমানে যা লাগবে সব প্রতিকার করতে হবে না, তবে পারলে ভালো কথা, তবে আপনি প্রতিকারগুলো করুন, নিশ্চয়ই লাভ পাবেন। হ্যাঁ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে। আর ফোন তো করবেন, আপনাদের সময় আছে, ঠিক আছে। ভিডিওটা শুধু আপনাকে বোঝানোর জন্য করা হয়েছে, ভিডিওটাই মেন পরিষেবা।
ভিডিওর বাইরে তো হ্যাঁ মেন পরিষেবা হচ্ছে কথা বলে আপনি আপনার প্রবলেমগুলো সলভ করবেন।
একদম একদম, বুঝতে পেরেছেন ভাই?